দাইয়ুসের জন্য জান্নাতে প্রবেশ করা নিষেধ। দাইয়ুস কারা? যারা নিজেদের বিবিকে পর্দায় রাখে না। এই বর্বর যুগের নারীদের মতো বেহায়াপনা করে রাস্তাঘাটে চলবে চলবে না। খুব সাবধান, খুব হুঁশিয়ার হয়ে যায়। আর স্ত্রী যদি পর্দা না থাকে, বেপর্দা যদি হয়, আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নেই, শরম নেই, লজ্জা নেই, তার ঈমান নাই। ওই রকম মেয়ে ছেলে পেট থেকে যে সন্তান হবে সে কি হবে? বিয়াদব হবে। আজকে তাই হচ্ছে। ছেলে মা বাপের কথা শুনছে? শুনছে? কেন শোনে না বলুন তো? কেন শোনে না? সে দোষ তাদের নয়, আমাদের। সে দোষ আমাদের। আর আল্লাহ নবী সাহাবী হযরত হুযাইফা সবেমাত্র বিয়ে হয়েছে, পরিস্থিতি দেখুন, না পেরে হেরে শেষ পর্যন্ত বলতেন, স্বামী আমি আমার মনের কথাগুলো আমার আল্লাহ পাকের কাছে জানাবো, আর আপনি আমার স্বামী এবং চার হাজার মুসলমান, চার হাজার যোদ্ধার সেনাপতি, আপনার একটা পাওয়ার আলাদা, আমি দোয়া করব, আমার হয়ে একটু আমি আমি করুন, নিশ্চয়ই আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহর নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে বললেন, বিবি তুমি দোয়া শুরু করো আর আমি দোয়া এমন করে শুনতে থাকবো। যদি তোমার দোয়া আমার পছন্দ না হয় তাহলে আমি এমন করে আমি আমিন করব, আর যদি তোমার দোয়া আমার পছন্দ না হয় তাহলে আর বেকার আমিন আমিন করে কোনো লাভ হবে না। হুযাইফার বিবি বলেন, স্বামী তাহলে আমি এমন করে দোয়া শুরু করলাম, আপনি একটু আমিন আমিন করুন। হুযাইফার বিবি দুটি হাত আল্লাহ পাকের দরবার শরীফের দিকে তুলে দিয়ে দোয়া করতেন, রব্বুল আলামিন আমার স্বামী কতকাল যার সঙ্গে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, রাসূল ডেকেছেন চলে গেছেন, এমন করে রাসূল চার হাজার যোদ্ধার সেনাপতি বানিয়ে দিয়েছে। আমি চিঠি পাঠাবার পর এমন করে রাসূল কাছে পাঠিয়ে দিয়েছেন দেখা সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমার স্বামীর কোনো সময় নাই। আমি না পেরে গেলে শেষ পর্যন্ত আপনার দরবার শরীফে দোয়া চাই। আল্লাহ পাক আপনি আমার দোয়াকে কবুল করুন, আমার স্বামী আমি আমিন করার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনি দোয়া করুন, আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করে নিন, আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করুন। আমি আমার স্বামী যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধ করবে, চার হাজার যোদ্ধার সেনাপতি যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, যুদ্ধ করে গাজী উপাধি নিয়ে সে আমার স্বামী যেন আবার আমার ঘরে ফিরে আসে। হুযাইফা বিবি দোয়া করছে আমার ঘরে যেন ফিরে আসে। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা হে আমার নবী বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী, আমার নবী নাই গো তুলনা, আর চাচা হইয়া বোঝে নবীর কালেমা পড়ল না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইজান আমার বাবা জিরা যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাহাবী হযরতে হুযায়ফার বিবি দোয়া করছেন। কি দোয়া করছেন? আল্লাহ রাব্বুল আলামিন দরবারে বলেন, আল্লাহ পাক আপনার নবী সাহাবী হযরতে হুযায়ফা চার হাজার যোদ্ধার সেনাপতি হয়ে যুদ্ধের ময়দানে যাবে, ওই যুদ্ধে জয়লাভ করে গাজী উপাধি নিয়ে যেন তার বিবির ঘরে ফিরে আসতে পারে। কি দোয়া করছে? যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধ করবে, গাজী উপাধি নিয়ে যারা যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ করে যারা ফিরে আসে, সেই সমস্ত সেনা সেনাপতিরা তাদেরকে গাজী উপাধি দেওয়া হয়। বুঝতে পেরেছেন?
হুযায়ফার বিবি দোয়া করতেছেন, আল্লাহ আমার স্বামী যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধ করবেন, যুদ্ধে জয়লাভ করবেন, আল্লাহ খুশি হবে, নবীর মুখে হাসি ফুটিয়ে গাজী উপাধি নিয়ে যেন তার বিবির ঘরে পৌঁছাতে পারে। হযরত হুযায়ফা ঘোড়ার পিঠ থেকে বলতেছেন, আমার বিবি, তোমার ওই দোয়া আমার পছন্দ হয় না, তোমার ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আর তোমার মনোবাঞ্ছনা পূরণ হবে না, আর তোমার বিয়ে তোমার স্বামী হুযায়ফা আর কোনোদিন তোমার ঘরে ফিরে আসবে না। বিবি, তুমি দোয়া করো, তোমার স্বামী যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধ করবে, গাজী উপাধি নিয়ে তোমার ঘরে ফিরে আসবে। আর আমি ওই যে দেখতে পাই, পাহাড়ি এলাকার আসমান থেকে দেখতে পাই একদল আল্লাহ পাকের রহমতি ফেরেশতা যাচ্ছে, আর আমার নামে তাকবীর দিয়ে দিয়ে যাচ্ছে আর বলতেছে, ওনারে আজ যুদ্ধের ময়দানের শহীদ আল্লাহ নবী সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর আওয়াজ এই সামিয়ানার উপরে উঠতেছে, খাওয়া দাওয়া হয়নি মনে হচ্ছে। আমিও তো খাই, তার মানে ইমানি পাওয়ার শেষ। এই তো মাত্র রমজান মাস গেল, ইমানের চার্জ দেওয়ার মাস তো চলে গেল, মাত্র কয়েকদিন হলো, এখনই চার্জ ফুরিয়ে গেছে। একবার জোরে সরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরে একটু জোরে হবে না নারায়ে তাকবীর? আরে সাহাবীরা যুদ্ধের ময়দানে তাকবীর দিয়েছে, মাত্র চার হাজার, শত্রুপক্ষ এক লক্ষ। এই চার হাজার যোদ্ধার সেনাপতি যুদ্ধের ময়দানে এমন তাকবীর দিয়েছেন, আল্লাহর নামের ধ্বনি এমন দিয়েছে, তারা ময়দান ছেড়ে পালিয়ে গিয়েছে। তাদের কমান্ডার এসে মুসলমান কমান্ডারের পায়ে পড়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আওয়াজ নেই। আরেকটু জোরে বলেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে আশিক রাসূল, আওলাদে সুলতানুল ওয়াইজ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা
সবাই এসে গেছে দশটায়, দশটায় দশটায় উঠবে, জানিয়ে যাও।
যাই হোক, যে কথা বলছি, আল্লাহ নবী সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দোয়া করছেন আর হযরতে হুযাইফা শ্রবণ করছেন। বিবির দোয়া শেষ, স্বামী বলতেন, বিবি তোমার ওই দোয়া আমার পছন্দ হয় না, তোমার ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আর এমন করে তোমার মনোবাঞ্ছনা পূরণ হবে না, আর আমি কোনোদিন তোমার কাছে ফিরে আসবো না। আল্লাহ নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি তুমি দোয়া করো তোমার ঘরে ফিরে আসার জন্য, আর আমি ওই যে দেখতে পাই আল্লাহ পাকের আসমান থেকে একদল রহমতি ফেরেশতারা এমন করে আমার নামে ধ্বনি দিতে দিতে চলে যায়। কার নামে ধ্বনি দিচ্ছে? হুযাইফার নামে ধ্বনি দিচ্ছে। কি ধ্বনি দিচ্ছে? হুনাদিয়া যুদ্ধের ময়দানে শহীদ হযরতে হুযাইফা, তারাই ধ্বনি দিতে দিতে চলে যাচ্ছে। বিবি যতই তুমি দোয়া করো, তোমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আর আমি কোনোদিন তোমার ঘরে ফিরে আসবো না। তুমি দোয়া করো তোমার ঘরে ফিরে আসার জন্য, আর আমি ওই যে দেখতে পাই আল্লাহ পাকের জান্নাতের চৌকাঠে একদল আল্লাহ পাকের জান্নাতের হুরিরা এমন করে আমাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকে, ও আল্লাহ নবী সাহাবী হুযাইফা, ও হুনানিয়া যুদ্ধের ময়দানে সেনাপতি, তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যাও, তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে শুরু করে দাও। যতক্ষণ পর্যন্ত যুদ্ধ করবে তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যুদ্ধ চালু করে দাও, কারণ আমরা তোমার জন্য অপেক্ষায় আছি। যত তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে আসবে তত তাড়াতাড়ি আমাদের সঙ্গে মিলিত হতে পারবে। বিবি তুমি দোয়া করো তোমার ঘরে ফিরে আসার জন্য, আর আল্লাহর জান্নাতের হুরেরা আমাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকে আর বলে, হুযাইফা যত তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে আসবে তত তাড়াতাড়ি আমরা জান্নাতি হুরেদের সঙ্গে মিলিত হতে পারবে। বিবি রে, তুমি দোয়া করো তোমার ঘরে ফিরে আসার জন্য, ওই যে জান্নাতি চেহারা দেখে আমি দেওয়ানা হয়ে গেছি, মোহিত হয়ে গেছি। রম বিবি, তোমার দোয়া কোনোদিন কবুল হবে না, আর কোনোদিন তোমার ঘরে ফিরে আসবো না। আল্লাহ নবী সাহাবী হযরত হুযায়ফা এবার ঘোড়ার পাছায় বাড়ি লাগিয়ে আবার মসজিদে নববীতে চলে আসলেন। সাহাবীদের সমস্ত সবকিছু কমপ্লিট করে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে আল্লাহ নবী সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই আল্লাহ নবী সাহাবী হযরত হুযায়ফা এমন করে লাশটা দাফন করা হলো ইরাকের দজলা নদীর পাড়েতে। কোথায় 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 বলেছি? ইরাকের দজলা নদীর পাড়ে হুজুরকে দাফন করা হলো। সম্ভবত আঠারো আঠারোশো কত সালে হবে, আমার ঠিক ঠিক সাল তারিখটা মনে নেই, আঠারোশো কত সাল হবে। একটা পত্রিকা পেয়েছিলাম, ওই পত্রিকায় দেখলাম, এমন করে পড়তে পড়তে দেখলাম সর্বপ্রথম লেখা আছে জ্বলন্ত ঘটনা। ভালো করে বইয়ের পৃষ্ঠা আলগা করে দেখলাম, তাতে লেখা আছে আল্লাহ নবী সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা লেখা আছে। কি ঘটনা লেখা আছে? আল্লাহ নবী সাহাবী এমন করে শহীদ হয়ে যাওয়ার পর ওনাকে দাফন করা হয়েছিল ইরাকের দজলা নদীর পাড়েতে। এমন করে ওই ইরাকের দজলা নদীর পাড় ভাঙতে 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 হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কাছাকাছি পানি চলে আসে। ওই সময়ের বাদশা যিনি ছিলেন তার কাছে স্বপ্ন যোগে বললেন, কয়েকবার বললেন। বাদশা শুনে রাতের বেলায়, সকালবেলা উঠে ভুলে যায়। কয়েকদিন হয়ে গেল। তারপরে ওই এলাকার একজন মুহাদ্দিস সাহেবকে স্বপ্ন যোগে বলেন। এই স্বপ্ন যোগে বলার পর দৌড় দিয়েছেন বাদশার দরবারে। মুহাদ্দিস গিয়ে বলতেছেন, হুজুর এরকম এরকম স্বপ্ন আমি দেখেছি, ব্যাপার কি বলো? ওই সময় বাদশা বললেন, ও মুহাদ্দিস সাহেব, এই স্বপ্ন তো আমি একদিন নয় তিন দিন ধরে দেখেছি, কিন্তু সকালবেলা যখন উঠি তখন ওই স্বপ্নের কথা আবার ভুলে যায়। মুহাদ্দিসের কথা অনুযায়ী সব কিছু রেডি করা হলো। সেই দিন দজলা নদীর পাড়ে দাঁড়িয়ে যাওয়া হলো। যাওয়ার পরে দেখা গেল আল্লাহ নবী সাহাবী কবরটাকে এমন করে চিহ্নিত করা হলো, ওই কবর খনন করা হলো।
চতুর্দিকে এলান করা হলো চোদ্দ শত বছর আগে আল্লাহ দিন দুনিয়া দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, নবীর মুখে হাসি ফোটাবার জন্য, আল্লাহ নবীর একজন পাগল ইসলাম প্রতিষ্ঠা করতে যে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, সেই নবীর সাহাবীর লাশ এই জায়গায় দাফন করা আছে। আজকে তার লাশটাকে ওই কবর থেকে উত্তোলন করা হবে। চতুর্দিক থেকে ঘোষণা শোনার পর বিভিন্ন জায়গা থেকে মানুষেরা দলে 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 ওই জায়গায় ভিড় জমিয়েছিল। হঠাৎ দেখা গেল আল্লাহ নবী সাহাবী লাশটাকে যখন তোলা হয় উপরে, হঠাৎ একজন ইহুদি হঠাৎ একজন ইহুদি সে আগিয়ে আসলো, এসে বলতেছেন, কে এমন ব্যক্তি চোদ্দ শত বছর আগে তার যাকে দাফন করা হয়েছে সেই মানুষটার লাশ এখনো পর্যন্ত অক্ষত আছে, আর সেই মানুষ যে কাফনটা পরেছিলেন সেই কাফনটাও এখন সেই অবস্থায় আছে। কে এমন মানুষ, তার চেহারাটা আমি একবার দেখতে চাই। আল্লাহ পাকের কোরআন বলে, ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। খবরদার, খবরদার, পৃথিবীর জমিনে বান্দা বান্দিরা যারা আমি আল্লাহ আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে মৃত বলো না। আল্লাহ পাক তার কোরআনের আয়াতে আবার নতুন করে প্রমাণ দেখাবার জন্য হযরতে হুযায়ফার লাশটাকে এমন করে ওই দরিয়া নদীর পাড় থেকে এমন করে সঙ্গে জানিয়ে দিয়ে আর তার লাশটাকে তোলা হচ্ছে, আর ওই ইহুদি এমন করে লাশের ধারে দাঁড়িয়ে গেলেন, গিয়ে বলতেছেন, একবার তার চেহারাখানা একবার দেখতে চাই, কেমন ব্যক্তি, কেমন মহান ব্যক্তি চোদ্দ শত বছর আগে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়েছে, আজকে তার লাশটা তার এমন করে কাপড়টা পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, আজকে আমি সেই মানুষটার চেহারা একবার দেখতে চাই। ওই পত্রিকার মধ্যে লেখা আছে, আল্লাহ নবী সাহাবী হযরত হুযায়ফা এমন করে হুজুরের চেহারা থেকে যখন কাপড়টা সরানো হয়েছে, কাপড়টা সরানোর সঙ্গে সঙ্গে দেখা গেল ওই ইহুদি দেখার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে এমন করে বলে উঠেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, আপনি চেহারা দেখলেন আর কালেমা পড়ে নিলেন, ব্যাপার কি বলুন? ওই উনি ওই সময় বলেছিলেন, আমি এক নম্বর দেখেছি যে মানুষটা চোদ্দ শত বছর আগে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে, সে মানুষটার লাশ অক্ষত আছে, এমনকি তার গায়ে যে কাপড়টা দেওয়া হয়েছিল সে কাপড়টা পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আবার তার চেহারা যখন দেখলাম, ওই চেহারার মধ্য দিয়ে এমন একটা নূর, এমন একটা জ্যোতি, এমন একটা আলো, ওই আলোর এমন একটা কারামত আমার চোখে লাগার সঙ্গে সঙ্গে অটোমেটিক আমার জবান দিয়ে কালেমা বেরিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। বুঝতে পেরেছেন? সেই ইসলাম, সেই দ্বীন, সেই কালেমা, সেই কোরআন আজকে আমাদের ঘরে। আমরা সেই কোরআন তেলাওয়াত করতে জানি না। আমরা নামাজ যদি পড়ি ওই বৃদ্ধা বয়সে, আর যদি বা পড়ি নামাজের সূরা কেরাত জানি না। ঠিক বলছি না? ঠিক বলছি না? তাহলে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। আমরা একটা জামা যদি দুদিন গায়ে দিয়ে থাকি, একটা সাদা জামা, সেই জামাটা ময়লা হয় না হয় না? ময়লা হয় তো? আমরা কি করি? সাবান দিয়ে পরিষ্কার করি। কেন? ওই ময়লাটা জামাটা গায়ে দিয়ে আমরা সব জায়গায় যাব, কি আছে? কেন যাই না? মানুষ দেখলে খারাপ বলবে। যে মানুষটা নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন মানুষ। আমরা এটা ভালো করে বুঝি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে একটা অন্তর তৈরি করে দিয়েছেন, এই অন্তরটা দুনিয়ার জমিনে যখন পদার্পণ করেছিলাম, মায়ের উদর থেকে দুনিয়ার জমিনে এসেছিলাম, তখন অন্তরটা ছিল ভালো, এখন অন্তরটা হয়েছে কালো। এই কালো অন্তরটা, ওই জামাটা যেমন ময়লা হলে পরিষ্কার করতে হবে, না হলে মানুষ খারাপ বলবে। এই অন্তরটা যদি কালো হয়ে যায়, এই কালো অন্তরটা নিয়ে যদি আল্লাহ পাকের দরবারে যান, আমার আল্লাহ পাক দূর দূর করে তাড়িয়ে দেবেন, হাঁকিয়ে দেবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের টাকায় পড়ে বান্দা বান্দিরা আমি আল্লাহ আমার হুকুমের বেখেলাপি করবে, ভুল করবে, অন্যায় করবে, তাদের অন্তরে এমন করে ময়লা পড়ে যাবে। এই ময়লাটা এমন করে যদি পরিষ্কার করার কোনো লাইন না থাকে, তারা তো বিপদগামী হয়ে যাবে, শেষ হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আমার আল্লাহ তাই সিস্টেম তৈরি করে দিলেন। কি করলেন? কোরআন তেলাওয়াত করা। সকাল সন্ধ্যে যদি কোরআন তেলাওয়াত করা হয়, তাহলে এমন করে অন্তর পরিষ্কার হবে। যদি সকাল সন্ধ্যে এমন করে আল্লাহ পাকের জপ জিকির করা হয়, অন্তরটা পরিষ্কার হবে। যেমন দুনিয়ার জমিতে দেখবেন কত রকমের সাবান, সানলাইট সার্ফ আছে, সবেল সার্ফ আছে, আর কত কি সার্ফ আছে, যে যেটা ভালোবাসে সেরকম নেয়। আল্লাহ পাক বলতেন ঠিক আছে, আমি আল্লাহ দেখতেছি, আমি আল্লাহ তোদের জন্য ব্যবস্থা করে দিচ্ছি, তোদের অন্তরে যে ময়লা আছে ওই ময়লাটা পরিষ্কার করার জন্য আমি আল্লাহ পাক দিলাম। আমার কোরআন, আমার জবানি মোবারক বেশি বেশি করে তেলাওয়াত করবি, তোদের অন্তরটা পরিষ্কার হবে। আমি আল্লাহ আমার জপ জিকির করবি, তোদের অন্তরটা পরিষ্কার হবে, তোদের কলবটা পরিষ্কার হবে। আর ওই কবরস্থানের ধারে যেখানে তোর বাপ চলে গেছে, যেখানে তোর মা চলে গেছে, যেখানে তোর ভাই চলে গেছে, যেখানে তোর বোন চলে গেছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরা যে বাড়িতে পাড়ি দিয়েছে, ওই বাড়ির ধারে মাঝে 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 এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কবরের কথা চিন্তা করবি। আর আমি আল্লাহ মাথার বারে হাত তুলে ওই কবরের ভয়ের কথা লক্ষ্য করে এমন করে আমি আল্লাহ পাক আমার দরবার শরীফে একটু রোনাটানি করবি। আমি আল্লাহ যখন আমার কাছে কেঁদে পড়বি, আমি আল্লাহ তোর কান্না সহ্য করতে পারি না। বান্দা যখন আল্লাহ পাকের দরবারে কাঁদে, আমার আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। আর এই কান্নার আওয়াজটা আমার আল্লাহ পাকের আরশ আজিমের খুঁটিতে যে ধাক্কা লেগে যায়। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, ওরে আরশের খুঁটি, তুই এমন করে কাঁদিস কেন? আরশের খুঁটি বলেন, আল্লাহ আপনি তো সব কিছু জানেন, আবার কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ পাক বলেন, তোর মুখ থেকে শুনতে চাই, তুই বল। কারণ ফেরেশতারা এই মানব জাতিকে সৃষ্টি করার জন্য সৃষ্টি করার জন্য আল্লাহ পাক মাত্র শুনিয়েছিলেন, তারা মানা করেছিল। ওই ফেরেশতারা যাতে শুনতে পায়, বান্দা ভুল করার পর আল্লাহ পাকের দরবারে রওনাসালি কেমন করে করে, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে শোনাতে চান। তাই বলতে আরশের খুঁটি বল কেন কাঁদিস? ওই সময় আরশের খুঁটি বলেন, আল্লাহ অমুক জায়গায় অমুক গ্রামে অমুকের ছেলে অমুক কবরস্থানের ধারে এসে আল্লাহ আপনার দরবারে দুটি হাত তুলে তার এমন করে ভুলের কথা, তার অন্যায়ের কথা এমন করে আপনার দরবারে তুলে ধরে কবরের কথা খেয়াল করে মরণের কথা স্মরণ করে আপনার দরবার শরীফে দরুনাসারি করে। আল্লাহ পাক ওই সময় বলেন, আরশের খুঁটি তুই সাক্ষী থাক, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার কান্না সহ্য করতে পারি না। আমি আল্লাহ পাক আমার ওই বান্দা কান্নার বিনিময় ওই কান্নার পানিটা আমি আল্লাহ তাআলা আমার কুদরতি করে জমা রেখে দিলাম। আমাদের কঠিন দিন মুসিবতের সময় আমার ওই বান্দাটা যখন বিপদে পড়ে যাবে, ওই পানিটা এমন করে তার জন্য আমি আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে মনে হয়? কি ভাই কষ্ট হচ্ছে? কোন জায়গায় এসে পড়েছি রে বাবা? সাগর তো সাগর, সব সমুদ্রে চলে গেছে, আর কিছু নেই। ওই সমুদ্রে যেন সব তলিয়ে গেছে। জানেন একবার সুবহানাল্লাহ বললে কি হয়? দুনিয়ার যতটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা পরিমাণ নেকি আর সওয়াব আমার আপনার নামায় আমলে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। আরো হাদিস আছে। যাই হোক, এখন আপনাদের সম্মুখে এসেছে আমার ভাই জনাব হাফেজ কারি মাওলানা মুহাম্মদ আমানুল্লাহ সাহেব, অনেক দূর থেকে এসেছেন। তাই বলি আপনারা এদিক ওদিক যারা ঘোরাফেরা করছেন, অযথা বাড়িতে বসে থেকে চায়ের দোকানে না বসে এদিক ওদিক ঘোরাফেরা না করে পবিত্র মাহালে মাহফিলে এসে বসুন, পরকালের কিছু সম্বল সঞ্চয় করার চেষ্টা করুন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলার মধ্যে যদি আপনাদের মনে দুঃখ ব্যথা আঘাত লেগে থাকে, আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করবেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। দরুদ শরীফ আল্লাহুম্মা।